মানুষ কি বলে? ধরেন একটা জায়গায় গেছি, মানুষ বলেছে এই যে এখানে আপনি সভা করতে আসছেন, এটা একটা বিরাট বাজার ছিল, জায়গাটার নাম উথলি, সেই বাজার এখন শেষ। যখন বাজার ছিল তখন এলাকার লোকজন এখানে বাজার করতে পারতো, তরি তরকারি যা যা তৈরি করতো সেগুলো বিক্রি করতো, তাদের ইনকাম হতো। বাজার নাই, এখন ইনকাম নাই, এই মানুষগুলো চলবে কিভাবে? আমি ওই এলাকার প্রার্থী হিসেবে এই প্রশ্নের জবাব দেওয়ার কি উচিত আমার দরকার? মানুষের বাজার শেষ, অর্থনীতি শেষ, তারই যদি আমি জবাব দিতে না পারলাম, তাহলে এইখানে ওই ফরেন অফিসের বসে বসে সংস্কারের উপরে 8 মাস ধরে আলোচনা করবার মানে কি? মানুষের পেটে যদি ভাত না থাকে তাহলে সেই মানুষকে আপনি কনস্টিটিউশন দিয়ে কি করবেন? মানুষের যদি কষ্টই বেশি থাকে তাহলে সেই মানুষকে আপনি সুখের গল্প শুনিয়ে কোনো লাভ নাই। আপনাকে বলতে হবে কি করতে চান। আপনি কি জানেন আপনার নির্বাচনী এলাকায় মানুষ কত? আপনি কি জানেন আপনার এলাকায় যতগুলো মানুষ আছে তাদের মধ্যে হতদরিদ্র কারা কারা আছে, যাদের কোনো ইনকামই নাই? এরকম আছে নির্বাচনী এলাকার মধ্যে এরকম মানুষ যাদের কোনো ইনকাম নাই? আছে? আছে না? কোনো ইনকাম নাই মানুষ আছে। ওই মানুষগুলোর দিন যায় কিভাবে, ওদের জীবন কিভাবে আছে, ওরা বেঁচে আছে কিভাবে? রাষ্ট্রের দায়িত্ব নেই, সরকারের দায়িত্ব নেই। আমার কোনো ইনকাম নেই, আমার অসুখ হয়েছে, আমি ডাক্তারের কাছে যেতে পারি না, ডাক্তারের ভিজিট দিতে পারি না, ডাক্তার যদি প্রেসক্রিপশন লেখে আমি সেই ওষুধ কেনবার টাকা নেই আমার কাছে, তাহলে আমার এই জীবন রাখার মানে কি? এই দেশ আমাকে কি দেবে? এই দেশ দিয়ে আমার হবে কি? এই দেশে নির্বাচন কি যায় আসে আবার? এই নির্বাচনে তো আমার কোনো লাভ নেই। এই নির্বাচন আমাকে কিছু যদি দিতেই না পারে তাহলে ওই নির্বাচনকে আমি লাথি মারি। আমি নির্বাচনের কাছে চাই, আমি নির্বাচনের কাছে চাই আমার জীবন জিজ্ঞাসার জবাব দিতে হবে, আমাকে বলতে হবে, আমার পথ নির্দেশ করতে হবে, আমি যাতে বেঁচে থাকতে পারি অন্তত তার ব্যবস্থা করতে হবে। কি করা যাবে? দেখেন, নাগরিক ঐক্যের পক্ষ থেকে আমরা একটা বলেছি, সারা পৃথিবীতে একটা শব্দ চালু হচ্ছে, universal basic pay. Basic pay মানে আপনার কোনো ইনকাম নাই, কিন্তু রাষ্ট্র আপনাকে একটা ইনকাম দেবে। আমরা বলেছি প্রায় 6 কোটি মানুষ আছে যাদের কোনো ইনকাম নেই। এই 6 কোটি মানুষকে আমরা প্রত্যেক মাসে রাষ্ট্রের পক্ষ থেকে 1000 করে টাকা দেব। সম্ভব? সম্ভব হবে না কেন? মাসে 6000 কোটি টাকা, তারপরে বছরে 72,000 কোটি টাকা। আমার বাজেট কত? 8 লক্ষ কোটি টাকা। 8 লক্ষ কোটি টাকার মধ্যে আমি 72,000 কোটি টাকা একেবারে দরিদ্র মানুষকে দেব বলছি। এতে বলতে অসুবিধা কি? দিতে পারবো না কেন? আমার দেশ থেকে বড় লোকরা চুরি করে প্রত্যেক বছর 1 লক্ষ কোটি টাকা করে বিদেশ নিয়ে গেছে না 15 বছর?
জানেন তো, সেইটা কেউ আটকাতে পারেনি, আটকাবার জন্য কেউ যায়ওনি, কেউ কোনো নিন্দার বিরুদ্ধে প্রতিবাদ করেনি। কিন্তু নাগরিক ঐক্য বলছে ওই রকম চুরি করার টাকা যেগুলো বিদেশে পাচার হয় ওইটা আমরা বন্ধ করব। আমরা বলছি যখন বর্তমান সরকার বলেছে এইভাবে যতগুলো টাকা বিদেশে পাচার হয়েছে সেই টাকা আমরা ফেরত আনবো, আমরা বলেছি পারবেন কিনা জানি না, কিন্তু এই উদ্যোগকে আমরা সমর্থন করি, টাকা ফেরত আনা দরকার। ওই 1 লক্ষ কোটি টাকা যদি আপনি পাচার হওয়া বন্ধ করতে পারেন তাহলে তো খুব সহজেই এই মানুষগুলোকে 1000 কোটি টাকা করে দিতে পারেন। না দেওয়ার তো কোনো কারণ নেই। যদি দিতে পারেন এই লোকগুলো কি করবে? বড় লোক 1 লক্ষ কোটি টাকা যদি লোন পায়, 1 কোটি টাকা যদি লোন পায়, তার মধ্যে দেখবেন যে 90 লক্ষ টাকা আগে বিদেশে পাচার করে দেয়। কিন্তু গরিব মানুষ গ্রামীণ ব্যাংক থেকে যে লোন নেয় সেই লোন ফেরত দিয়ে দেয়। এটা সারা দুনিয়াতে আছে। মাইক্রো ক্রেডিট মানে ক্ষুদ্র ঋণ, এই জন্যই সাকসেসফুল যে এখানে গরিব মানুষ ব্যাংকের টাকা ফেরত দিয়ে দেয়। অতএব এইটাকে লক্ষ্য করেই বলা হয়েছে এই মানুষগুলোর সেই ব্যবস্থা করো। এখন আমি বলছি এটা যদি সম্ভব হয় এই টাকা পৌঁছে দেওয়া যাবে। যত দুর্নীতি হয়, আপনি বলেন বৃদ্ধ ভাতা, মহিলা ভাতা, বেকার ভাতা, যত কিছু আছে, যদি একটা এলাকায় একটা থানার মধ্যে একটা বছরের জন্য বেকার ভাতা গেল মনে করেন 10 লক্ষ টাকা, সেই 10 লক্ষ টাকার মধ্যে 5 লক্ষ টাকা দেখবেন ওইখানকার এমপি, মেম্বার, চেয়ারম্যান এরা সব চুরি করে লুটপাট করে খায়। এটা বন্ধ করা যাবে না? বন্ধ করা যাবে না? না যাবার কি আছে? যে মানুষটা টাকা পায় সেই লোককে বলবো তুমি একটা বিকাশ অ্যাকাউন্ট করো, নাহলে একটা ব্যাংক অ্যাকাউন্ট করো, সরাসরি এইখান থেকে তার কাছে টাকা চলে যাবে। মধ্যস্বত্বভোগী ওই চেয়ারম্যান মেম্বাররা তার কাছে গিয়ে তো কিছু করতে পারবে না। দুর্নীতি দূর করবার বাস্তবসম্মত বহু কারণ আছে। আমরা মনে করি দুর্নীতি দূর করা সম্ভব এবং দেশ এইরকম করে উন্নতির দিকে নিয়ে যাওয়া সম্ভব। লম্বা কর্মসূচির উপরে এখন বলতে গেলে আমি মনে করি সময় অনেক বেশি লাগবে, কিন্তু নাগরিক ঐক্য এই দাবি করে আমরা পারি, আমাদের মাথায় আছে। আমি বলি আপনিও পারেন, আপনার মাথায় আমি দেব, আপনি দেন।